তোমরা বাংলাদেশের তে স্বৈরাচার খেদাইছো, তাই বলে যে তোমরা বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করে ফেলাবা, এই ক্ষমতা কি হইছে তোমাদের? সেটা আগে ভাবতে হবি যে এই ক্ষমতা আমার আছে কিনা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা সেই ব্রিটিশ আমলের তে চলে আসতেছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি, যার বিশ্বে একটা মান আছে, যারা বিশ্বের মানুষ চেনে, সেই মানুষ বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করছে। আর এই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে তোমাদের এত সমস্যা শুরু হয়ে গেল। তোমরা শেখ হাসিনারে বাংলাদেশের তো খেদাতে পারছো, তাই বলে যে তোমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারবা, এটা যদি তোমরা ভেবে থাও তাহলে ভুল নাকি সঠিক সেই বিষয়টাই আগে মাথায় আনতে হবে। যে সঙ্গীতের ভিতর বাংলাদেশের কোনো নাম নাই, যে সঙ্গীতের ভিতর বাংলাদেশের কোনো কিছুই নাই, সেই সঙ্গীতটা আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গেয়ে যেতেছি। এর বিরুদ্ধে যদি কোনো আলেম ওলামা বক্তব্য দেয়, তখন সেই লোকটা বাংলাদেশ বিরোধী হয়ে যাইতেছে। এই কথা তো সমর্থন করা যায় না। এই কথা কি সমর্থন করা যায়? যে সঙ্গীতটা বাংলাদেশের জন্য লেখা হয় নাই, সেই সঙ্গীত কি জন্য বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবি? রবীন্দ্রনাথ ঠাকুর যত বড় বিশ্বকবি হোক, রবীন্দ্রনাথ ঠাকুর ওই যে কইছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, সেই কথা কি তোমরা ভুলে গেছো? আর সেই লোকের সঙ্গীত এনে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইতেছো। বিশ্বমানের একজন কবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই লোকের সঙ্গীত যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে মাইনে নিবার না চায়, আসলে তার মাথায় সমস্যা।